দক্ষিণবঙ্গ জুড়ে কুয়াশার সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী অন্তত 3 দিন দক্ষিণের প্রায় সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। ভোর ও রাতের দিকে কুয়াশার দাপটে দৃশ্যমানতা কমতে পারে বলে সতর্ক করা হয়েছে। হাওড়া সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ইতিমধ্যেই শীতের প্রভাব স্পষ্ট। গত বুধবার হাওড়ায় সর্বনিম্ন তাপমাত্রা নেমে গিয়েছিল 11 ডিগ্রি সেলসিয়াসে, যা ছিল মরশুমের শীতলতম দিন। তবে তারপর কয়েকদিন তাপমাত্রা ধীরে ধীরে বেড়ে 4 দিনের ব্যবধানে 15 ডিগ্রির ঘরে পৌঁছেছে পারদ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী 24 ঘন্টায় তাপমাত্রায় বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। তবে এর পরের 3 দিনে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। তার পরবর্তী 3 দিন তাপমাত্রা মোটামুটি একই রকম থাকবে। আবহাওয়াবিদদের মতে কুয়াশার প্রভাবের কারণে ভোরের দিকে রাস্তায় চলাচলে বাড়তি সতর্কতা প্রয়োজন। বিশেষ করে জাতীয় সড়ক ও গ্রামীণ রাস্তায় দৃশ্যমানতা কমে যাওয়ার আশঙ্কা রয়েছে।
হ্যাঁ, এখন আমাদের সর্বশেষ আবহাওয়ার যা পরিস্থিতি, তাতে আগামী 7 দিনের আমাদের আবহাওয়ার যা পূর্বাভাস দেওয়া হয়েছে, তাতে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী 7 দিনেই শুষ্ক আবহাওয়া থাকবে। আর এখন আমাদের যেটা সর্বোচ্চ তাপমাত্রা আগামী 2-3 দিনে স্বাভাবিকের থেকে অনেকটাই কম থাকার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত স্বাভাবিকের থেকে বিক্ষিপ্তভাবে কম থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আমাদের 4 থেকে 6 ডিগ্রি পর্যন্ত কম থাকার সম্ভাবনা রয়েছে। এই কারণে আমাদের আগামী দুদিনে কয়েকটা জেলায় শীতল দিনের পূর্বাভাস দেওয়া রয়েছে, কোল্ড ডে। সেগুলি হলো বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া। এই জেলাগুলিতে শীতল দিন অনুভব হতে পারে। দিনের বেলায় আমাদের সর্বোচ্চ তাপমাত্রা অনেকটাই কম থাকার সম্ভাবনা আছে, আর সর্বনিম্ন তাপমাত্রা 10-এর কম থাকার সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলোতেও সর্বোচ্চ তাপমাত্রা কম থাকবে, কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা 10-এর যেহেতু উপরে থাকবে, তার জন্য শীতল দিনের সম্ভাবনা নেই। আর উত্তরবঙ্গের
সব মিলিয়ে দক্ষিণবঙ্গের শীতের আমেজ বজায় থাকলেও কুয়াশায় আগামী কয়েকদিনের মূল চিন্তার কারণ হয়ে উঠতে চলেছে। Bureau report, Social 24।